আসসালামু আলাইকুম। আতঙ্কের নাম রাসেল ভাইপার, বাঁচার উপায় কি? সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। এই সাপের আক্রমণে আতঙ্ক দিন দিন বেড়েই চলেছে এবং অত্যন্ত আতঙ্কে রয়েছেন জনসাধারণ। এই বিষয়ে আজকের এই ভিডিও। দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই রাসেল ভাইপার। বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অন্তত ২৫টি জেলায় পৌঁছে গেছে, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত। সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা ও যমুনার অববাহিকায়, যার ছোবলে চলতি বছর এরই মধ্যে মারা গেছেন অন্তত ১০ জন, যাদের অধিকাংশই কৃষক এবং জেলে। এমনকি ঢাকার পাশের জেলা মানিকগঞ্জে রাসেল ভাইপারের কামড়ে গত ৩ মাসে ৫ জনের মৃত্যু হয়েছে। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্য ৩ থেকে ৫ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক ও বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে থাকতে পারে এই রাসেল ভাইপার। এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডে ১৬ ভাগের এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। এটি খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক যেন প্রেসার কুকারের মতো করে কামড়ায়। রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্স, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের পর ৫ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনি ও ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত ১০ থেকে ১২ বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। বেশিরভাগ সাপ ডিম পাড়লেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণের শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত ২০ থেকে ৪০টি বাচ্চা দেয়, তবে ৮০টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে।
একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার। অন্যদিকে এই সাপের শত্রু শিয়াল, বেজি, গুই সাপের সংখ্যা প্রকৃতিতে কমে যাওয়ায় এর বিস্তারে সহায়তা হচ্ছে। চিকিৎসকের মতে গোখরো সাপের দংশনের গড় ৮ ঘন্টার, কেউটের সাপের দংশনের গড় ১৮ ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের দংশনের গড় ৭২ ঘন্টা বা ৩ দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়কার মধ্যে আল্টিভেনম প্রয়োগ করা জরুরি। সাপের কামড় বা দংশনের পরে দ্রুত আল্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের এই যে অ্যান্টিগুলি এটা নিষ্ক্রিয় করে, যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। সাপে কামড়ে কি করবেন যদি সাপে কামড় দেয়? প্রথম কথা, শান্ত থাকুন এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। শুধু রাসেল ভাইপার নয়, যে কোনো সাপের কামড়ের শিকার হলেই ওঝার কাছে যাওয়া যাবে না। ওঝার কাছে না গিয়ে দ্রুত নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন। চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে সম্ভব হলে যে সাপ দংশন করেছে তা চিহ্নিত করার জন্য সেই সাপের ছবি তুলে স্থানীয় বন কর্মকর্তা ও চিকিৎসককে দেখাতে হবে। শরীরের যে স্থানে সাপ কামড়েছে সেটি যতটা সম্ভব কম নড়াচড়া করুন এবং বিশেষ করে যদি শরীরে ঘড়ি বা অলংকার থাকে খুলে ফেলুন। কাপড়ের গিঁট ঢিলা করুন, তবে খুলবেন না। সাপে কামড়ালে কি করবেন? কামড়ের স্থান থেকে শুষে বিষ বের করে আনার চেষ্টা করবেন। কামড়ের স্থান আরও কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ ঘটিয়ে বিষ বের করে আনার চেষ্টা করবেন। বরফ, তাপ বা কোনো ধরনের রাসায়নিক ক্ষত স্থানে প্রয়োগ করা। আক্রান্ত ব্যক্তিকে একা ফেলে যাওয়া, এগুলো কি করা যাবে না। কামড়ের স্থানে শক্ত করে বাঁধা, এর ফলে বিষ ছড়ানো বন্ধ হবে না এবং আক্রান্ত ব্যক্তি পঙ্গুও হতে পারেন। তাই আমরা সতর্ক থাকব এবং এই পোস্টটি শেয়ার করব যাতে অন্যরা এই সাপ সম্পর্কে ধারণা নিতে পারে এবং কামড়ানোর আগে কি করতে হবে, পরে কি করতে হবে এই বিষয়ে যাতে সবাই জানতে পারে, সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।